কি একটা অবস্থা কন, যেই পরিমাণ বৃষ্টি পড়তাছে, তীব্র হারে গরমের মধ্যে অনেক বেশি স্বস্তি লাগতেছে, কিন্তু ব্যবসা বাণিজ্য তো বারোটা বাজায় দিতেছে। এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা যদি শোরুমে না আসেন তাহলে কিভাবে নেবেন? কি উপায় আছে? হ্যাঁ ভাই, উপায় তো অবশ্যই আছে। কি উপায়? ভিডিও কলের মাধ্যমে দেখবেন, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তে। আজকের ভিডিওতে কি থাকবে? 2025 সালের ঈদকে কেন্দ্র করে আমরা আপনাদের জন্য হ্যাঁ স্পেশাল একটা অফার দিচ্ছি। হ্যাঁ, এগুলো হচ্ছে 5 কালার 5টা নিতে পারবেন, সর্বনিম্ন 5 পিস নিতে পারবেন। প্রাইসটা অনেক অনেক রিজনেবল একটা প্রাইস থাকবে, মাত্র 1100 টাকা পিস। এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস। এই ভিডিওটা ঈদের পরবর্তীতে আর কার্যকর হবে না, শুধুমাত্র ঈদ পর্যন্ত এই ভিডিও থেকে আপনারা অর্ডার করতে পারবেন। যারা যারা নিতে আগ্রহী আছেন, যত দ্রুত সম্ভব হয় আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের পেজের মেসেঞ্জার আছে, হ্যাঁ ওইখানে যোগাযোগ করে আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমার ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটা লাইক করে ফলো দিয়ে রাখবেন, কেননা প্রতিনিয়ত আমরা নতুন নতুন কালেকশন আপনাদের জন্য দিয়ে থাকি। দেখেন আজকের ভিডিওতে কতগুলো কালেকশন থাকবে, প্রচুর কালেকশন থাকবে, ঠিক আছে? মাথা নষ্ট করে দেওয়ার মতো কালেকশন থাকবে আজকের ভিডিওতে আপনাদের জন্য। পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। দেখেন একটু যেন আপনারা বুঝতে সুবিধা হয় সেজন্য আমি উল্টা করে দেখাচ্ছি। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো মাশাআল্লাহ, এত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো। দোপাট্টাটা থাকবে অনেক বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। দেখেন দোপাট্টাটা দাও, অনেক বড় একটা দোপাট্টা থাকবে মাশাআল্লাহ, একেবারে কিং সাইজ, ঠিক আছে? একেবারে সুপার কিং সাইজ নামাজি একটা দোপাট্টা থাকবে, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট করা থাকবে দোপাট্টার মধ্যে। দেখেন এত সুন্দর এই দোপাট্টাগুলা, এত বেশি জেনুইন এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের কাছেই পাচ্ছেন। জি, একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি নিজস্ব মেশিনে প্রস্তুত করা প্রোডাক্ট। দেখেন নিজস্ব মেশিনে প্রস্তুত করা প্রোডাক্ট। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ, হ্যাঁ সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ। দোপাট্টাটা থাকবে অনেক সুন্দর একটা নামাজি দোপাট্টা। ভাই বোনেরা আমার, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই ভিডিওটাতে লাইক করে যাবেন, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে যাবেন। দেখেন এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কালেকশনগুলো আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য করে দিচ্ছি মাত্র 1100 টাকায়। ভাই 1100 টাকা পার পিসে এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, সুপার ডিসকাউন্ট প্রাইস। ভাই ডিসকাউন্ট প্রোডাক্ট না হলে আমি প্রাইসটা বলি না, হ্যাঁ। এবং এই প্রাইসটা কিন্তু শুধুমাত্র 2025 সালের ঈদ পর্যন্ত কার্যকর থাকবে। ঈদের পরবর্তীতে এই আরাবিয়ান ফাতেমা কটনের প্রোডাক্ট যদি কেউ নিতে চান, ফাতিমা কটন, ঠিক আছে, এটা হচ্ছে ফাতিমা কটন, এটা যদি কেউ নিতে চান এই প্রাইসটা কিন্তু থাকবে না, ঠিক আছে, থাকবে না, এই প্রাইস আর থাকবে না। যারা যারা অর্ডার করতে আগ্রহী আছেন দ্রুত অর্ডার করে ফেলতে হবে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাই। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, অনেক সুন্দর। সমস্ত দুপাট্টায় কাজ করা আছে, ফ্রন্ট পার্টে কাজ করা আছে, ব্যাক পার্টে কাজ করা আছে, স্লিভসে কাজ করা আছে, টোটালি কাজ করে দেওয়া আছে। আমাদের নিজস্ব মেশিনের প্রোডাক্ট, একেবারে অ্যারাবিয়ান ফাইন। আচ্ছা কেটে গেছে। দেখেন এত সুন্দর এত সুন্দর সুন্দর সুপার ডুপার হিট এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে। বোনেরা আমার, ভাইয়েরা আমার, যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, শোরুমে আসেন বা না আসেন সেটা আপনার ব্যাপার, অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারবেন, ঠিক আছে, অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারবেন। দেখেন কি সুন্দর একটা কালার, কিন্তু পিচ কালারের মধ্যে, হ্যাঁ, অথেন্টিক একটা কোয়ালিটি মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, খুবই এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। দেখেন Fatima cotton, Arabian Fatima cotton, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর এই প্রোডাক্টগুলা শুধুমাত্র আমরাই দিচ্ছি ভাই, হাসিব পারফেক্ট ফ্যাশন। এই প্রোডাক্ট যখন আমি অন্য কারো মেশিনে, হ্যাঁ, প্রিন্ট করে বিক্রি করতাম, তখন এই প্রোডাক্ট বিক্রি করতাম 1200 থেকে 1250 টাকা, আর আজকে প্রায় 150 টাকা কমে দিচ্ছি নিজের মেশিন বলে, ঠিক আছে, নিজের মেশিনের প্রোডাক্ট বলে 150 টাকা কমে বিক্রি করতে পারতেছি হোলসেলে, ঠিক আছে। দেখেন কত বেশি পড়তা পড়তো আর এখন কত কম পড়তা পড়ে, ঠিক আছে। সুতরাং আমার কাছ থেকে যারা প্রোডাক্ট কিনবেন তারা অবশ্যই লাভবান হবেন, তারা অবশ্যই লাভবান হবেন ইনশাআল্লাহ, কথা দিচ্ছি। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে, ঠিক আছে, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। দেখেন কালেকশনগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন ভাই। এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার কালেকশন মাশাআল্লাহ, এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটি আলহামদুলিল্লাহ, জগৎ জুড়ে বিখ্যাত ভাই, বিশ্ব মানের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমরা আমাদের সর্বোচ্চ কোয়ালিটিটা আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। প্রাইসটা অনেক রিজনেবল একটা প্রাইস দেই, যার জন্য আমাদের প্রোডাক্ট, আমাদের যে ক্রেতারা আছে, যারা গ্রাহক আছে, তারা চাতক পাখির মতো মুখরিত হয়ে থাকে কখন হাসিব পারফেক্ট ফ্যাশন নতুন নতুন প্রোডাক্ট লঞ্চ করবে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক অনেক ধন্যবাদ প্রিয় ভাইয়েরা আমার, বোনেরা আমার। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ, এত চমৎকার এই কালেকশনগুলো, এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে অনেক অনেক বেশি রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। ভাই আমরা যেই ধরনের প্রোডাক্ট যত কম দামে দিতে পারবো এত সুন্দর প্রোডাক্ট কেউ এত কম দামে দিতে পারবে না। এগুলো হচ্ছে ফাতিমা কটন, সমস্ত জামায় কাজ করা আছে, ওড়নাতে কাজ করা আছে, সামনে কাজ করা আছে, পিছনে কাজ করা আছে, সমস্ত পোষণ জুড়ে কাজ করা আছে ভাই। কাজের কারুকাজ, নিখুঁত কারুকাজ করা আছে। এবারে ঈদে কিন্তু জর্জেট প্রোডাক্টের চাহিদা কম, কিন্তু সুতি প্রোডাক্টের চাহিদা ব্যাপক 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 ব্যাপক, মানে অতিমাত্রায় সুতি প্রোডাক্টের চাহিদা। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, এত চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের কাছ থেকেই পাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসের মধ্যে ইনশাল্লাহ। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাই। দেখেন আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ মানসম্মত, যথেষ্ট পরিমাণ চাহিদা সম্মত এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার কালেকশন, সমস্ত জামায় কাজ, সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, ওড়নায় কাজ, অল ওভার টোটালি কাজ করে দেওয়া আছে। এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, জগৎ জুড়ে বিখ্যাত। ভাই আমি আবারও বলতেছি, এই প্রোডাক্টের প্রাইসটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস। যারা সারা বছর অপেক্ষায় ছিলেন হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে প্রোডাক্ট নেবেন, তাদের অপেক্ষার বাদ ভেঙে আজকে কিন্তু দিয়ে দিচ্ছে মাত্র 5 পিস প্রোডাক্ট আপনি নিতে পারবেন 1100 টাকা করে, মানে কি 5500 টাকায় আপনার শপিং করে ফেলতে পারবেন হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। সর্বনিম্ন 5 পিস প্রোডাক্ট অর্ডার করলে আমরা কুরিয়ার করে দিচ্ছি। এই 5 পিস প্রোডাক্টের অর্ডারের লিমিটেশনটা শুধুমাত্র ঈদের আগ পর্যন্ত প্রযোজ্য থাকবে, মানে যতদিন আমাদের শোরুম খোলা আছে ঈদের আগ পর্যন্ত ততদিন থাকবে, এর পরবর্তীতে এই ভিডিওর কোনো ভ্যালু থাকবে না, ঠিক আছে? তখন কিন্তু 10 পিস 10 পিসে নিতে হবে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট মাশাআল্লাহ, এত চমৎকার, একেবারে এগুলো কিন্তু এ গ্রেডের প্রোডাক্ট, ঠিক আছে? বাজারে অনেক কপি প্রোডাক্টে ভরে গেছে, ঠিক আছে? অনেক কপি প্রোডাক্ট ভরে গেছে বাজারে, কিন্তু আমাদের কাছে সবসময় অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। যেহেতু আমরা মাদার হোলসেলার, নিজেরা উৎপন্ন করে থাকি, নিজেরা প্রস্তুত করে থাকি। মান্নাত কটন, ফাতেমা বোরিং, দেখেন অ্যারাবিয়ান কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ অনেক অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। প্রচুর পরিমাণে স্টিচের কাজ করে দেওয়া আছে, এখানে কোনো লুকোচুরি নাই, সব থাকবে রিফ্রেশ কোয়ালিটি। দেখেন এত সুন্দর সুন্দর চাহিদা ফুল এই প্রোডাক্টগুলো, ডিমান্ডিং এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ। সিলেটে বন্যা, আমি কিছুই নিতে পারছি না আর। আহা, চতুর্দিকে বন্যা আবার শুরু হয়ে গেছে বৃষ্টির কারণে, আল্লাহ তুমি মাফ করো। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো শুধুমাত্র আমাদের কাছে পাচ্ছেন বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। যার যেটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন আলহামদুলিল্লাহ সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাচ্ছেন এই চমৎকার কালেকশনগুলো, এক্সিলেন্ট কোয়ালিটি এক্সক্লুসিভ সব প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে ডিজাইন ভালো লাগবে, যে প্রিন্ট ভালো লাগবে, দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে ফার্স্ট ক্লাস কোয়ালিটি, মানে হচ্ছে কি জানেন, একেবারে প্রিমিয়াম একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই 3902। দেখেন এই মোবাইলটা দে, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন কি সুন্দর সুন্দর এই প্রোডাক্ট, কি যে চমৎকার এই কালেকশন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ।
অনেক সুন্দর প্রোডাক্ট, অনেক সুন্দর সুন্দর ড্রেস, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, অনেক সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। 3902।
3902, ঠিক আছে ভাই, লাইক।
জয় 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 কইলাম না টাইম। জয় খান, সাকিব খানের ছেলে জয় খান, অপু বিশ্বাসের পুত্র, খুবই আলোচিত বর্তমানে। এদিক দা বুবলি আপায় ফটো ছাড়ে, এদিক দা অপু আপায় ফটো ছাড়ে, দুইজনকে সময় দিচ্ছে আমাদের সাকিব ভাই। দেখেন এপার ওপার ওসপার ওসপার সব শেষ, ঠিক আছে, আমরা করলে বাংলাদেশ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সামনে পাটে কাজ করা, পিছন পাটে কাজ করা, অল ওভার কাজ করা, টোটালি কাজ করা, এত সুন্দর সুন্দর ড্রেস, ইতিহাস করা ড্রেস পাচ্ছেন মাত্র 1100 টাকায়। ভাই যারা এই ধরনের প্রোডাক্ট সেল করতেছেন, কিনতেছেন, বেচতেছেন, তারা বলতে পারবেন কতটা রিজনেবল একটা প্রাইস আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আপনাদের জন্য প্রোভাইড করতেছি। দেখেন কি সুন্দর কাপড়ের মান 100%, সবসময় দেখি ইনশাআল্লাহ। নূর জাসমিন, এগুলো মিনিমাম কত পিস নিতে হবে? হ্যাঁ, আজকের ভিডিও থেকে মিনিমাম 5 পিস নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। হ্যাঁ, মাত্র 1100 টাকা প্রাইস থাকবে। আপনি 5 কালার 5টা নিতে পারবেন, 5 ডিজাইনের 5টা নিতে পারবেন, এক ডিজাইনেরও 5টা নিতে পারবেন, আপনার ইচ্ছা। তবে সর্বনিম্ন 5 পিস প্রোডাক্ট আপনাকে বাধ্যতামূলক নিতেই হবে। দেখেন কি সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, কিন্তু চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাচ্ছেন এই চমৎকার চমৎকার কালেকশনগুলো আমাদের কাছ থেকে। ভাই এত সুন্দর ড্রেস, এত চমৎকার কালেকশন, ইতিহাস সৃষ্টি করা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকায়, তাও আবার 5টা নিতে পারবেন সর্বনিম্ন হোলসেল প্রাইসে। ভাই ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট, দেখেন ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট, ইতিহাস কাঁপানো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আমার চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সপ্তাহের 7টা দিন জুড়ে আমাদের শোরুম খোলা থাকবে, যে কোনো দিন আপনারা চলে আসবেন আমাদের শোরুমে, এসে দেখে বাছাই করে যার যার মতো করে একেবারে মন মতো তৃপ্তির সাথে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। এত সুন্দর সুন্দর ড্রেস একটা একটা করে নিতে পারতেছেন, ঠিক আছে? যে কোনো কালার খুশি, যে কোনো ডিজাইন ইচ্ছা নিতে পারতেছেন। সর্বনিম্ন আপনি নিতে হবে কয় পিস প্রোডাক্ট? সর্বনিম্ন আপনি নিতে পারবেন 5 পিস প্রোডাক্ট। দেখেন কি সুন্দর এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমরা দিচ্ছি। দেখেন এত সুন্দর এই ড্রেস মাশাআল্লাহ, এত চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রাইস থাকছে মাত্র 1100 টাকা। হ্যাঁ, মাত্র 1100 টাকায় দিচ্ছি এত সুন্দর সুন্দর ঈদের কালেকশন, ঠিক আছে? এগুলো সব ঈদের ড্রেস। দেখেন ঈদের ড্রেস কাজের মধ্যে, বুটিক্সের মধ্যে। ভাই আপনাদের চাদরগুলো আছে কোলবালিশের কভার সহ? জি, কোলবালিশের কভার সহ চাদর আছে, যোগাযোগ করে। আসসালামু আলাইকুম ভাইয়া, আজকেই আমার ব্যবসা শুরু আপনাদের দোকান থেকে প্রোডাক্ট নিয়ে দোয়া করবেন আমার জন্য, যেন কন্টিনিউ ব্যবসা করতে গেলেই আমরা রমজান শিকদার। অবশ্যই ভাই ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনার ব্যবসার উপর আরো বরকত দেয়, আমরা সেই কামনাই করি। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, প্রাইস কিন্তু দিচ্ছে একেবারে মাথা নষ্ট করে দেওয়ার মতো প্রাইস। ভাই আমার পাশের দোকানদার এগুলো 1200 টাকা করে বিক্রি করে, আর আপনি আমার কাছ থেকে 1100 টাকায় কিনবেন। হ্যাঁ, আপনি 1200 টাকা 100 টাকা লাভ করে বিক্রি করবেন। প্রত্যেকদিন 5টা ড্রেস বিক্রি করবেন 500 টাকা করে, 30 দিনে 5 30-এ 150 মানে 1500, 15,000 টাকা আপনার লাভ থাকবে সারাদিনের কাজের ফাঁকে ফুঁকে, ঠিক আছে? বাসার সমস্ত কাজ ঝামেলা শেষ করে আপনার 15,000 টাকা এক্সট্রা লাভ থাকবে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, মানে এটা সর্বনিম্ন লাভ 100 থেকে 200 টাকা লাভ করবেন সর্বনিম্ন। দেখেন এত চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটি ফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। যার যেটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট এখান থেকে নিয়ে নিতে হবে যে ভাই এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন এত সুন্দর এই ড্রেসগুলা, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, সামনে কাজ পিছনে কাজ, অল ওভার কাজ করা, একেবারে এক্সিলেন্ট কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে শুধুমাত্র আপনাদের জন্য রিজনেবল একটা প্রাইস, মাত্র 1100 টাকা। ইতিহাস করা প্রোডাক্ট, দেখেন ইতিহাস করা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1100 টাকায়। দেখেন এত সুন্দর সালোয়ারটা উপরে দাও, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো, এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যে ডিজাইনটা ভালো লাগবে, যার যে প্রিন্টটা ভালো লাগবে, যার যে আইটেমটা ভালো লাগবে, যার যে কোয়ালিটি ভালো লাগবে সেটাই নিতে পারতেছেন। একটা একটা করে সর্বনিম্ন 5 পিস প্রোডাক্ট নিলে কিন্তু হোলসেল প্রাইস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1100 টাকায়। আপনি নিয়ে বিক্রি করেন বা ব্যবসা করেন বা ব্যবহার করেন সেটা আমার দেখার বিষয় না, যেহেতু ঈদ উপলক্ষে আপনাদের জন্য আমরা একটা ডিসকাউন্ট দিচ্ছি সেজন্য মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আপনারা এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। ফারজানা জান্নাত খান আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম প্রিয় বোন, কেমন আছেন? দেখেন ইতিহাস করা প্রোডাক্ট আজকে কিন্তু ইনশাআল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1100 টাকায়। দেখেন মাথা নষ্টই হয়ে যেতে পারে আমার কিছু কিছু বোনের, কেউ পাগল হয়ে যেতে পারে, কেউ অজ্ঞান হয়ে যেতে পারে, আমি জানি না, এটার দায়ভার আমার না। সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটিটা দেওয়ার দায়িত্ব থাকবে আমার উপর, বেছে বেছে প্রোডাক্ট নেওয়ার দায়িত্ব থাকবে আপনার উপর। আপনার পছন্দ করে করে প্রোডাক্ট নেবেন। দেখেন এত সুন্দর প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আমরা দিচ্ছি আপনাদেরকে অনেক বেশি রিজনেবল একটা প্রাইস, মাত্র 1100 টাকায়। সুতরাং ভাইয়েরা আমার, বোনেরা আমার, কেউ মিস করবেন না, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। অপেক্ষায় থাকি আপনার লাইভের। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক অনেক ধন্যবাদ প্রিয় বোন। আমরা সব সময় প্রচেষ্টা করি আমাদের প্রত্যেকটা ভিডিওতে আপনাদের জন্য আধুনিক রুচিশীল মানসম্মত কালেকশন দেখাতে। দেখেন।
এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকায় আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, অবশ্যই এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, এত চমৎকার চমৎকার কটন ফেব্রিক্সের মধ্যে খুবই বেস্ট প্যাটার্নের আপগ্রেড এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। ভাই সবকিছুর মনে করেন যে সৌন্দর্য বিদ্যমান রয়েছে, প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আলাদা আলাদা সৌন্দর্য বিদ্যমান রয়েছে। এত সুন্দর এই প্রোডাক্টগুলো মাশাআল্লাহ, এত চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। খুবই রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। এটা গ্রিন কালারটা লইলি না সবুজটা, বক্স ডিজাইনটা, রাতেরটা রয়েছে সবুজটা লইছে একটা। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত চমৎকার এই কালেকশন গুলা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন কি সুন্দর ডিজাইন গুলা, এটাই এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার রুচিশীল কালেকশন ভাই। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে প্রিমিয়াম কোয়ালিটি এবং প্রাইসটাও থাকবে রিজনেবল একটা প্রাইস, মাত্র 1100 টাকা। যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারতেছেন আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি 12 পিস নিলাম আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন এত সুন্দর এই ড্রেসগুলা, কাপড়, ফ্যাব্রিক্স, কোয়ালিটি, মান সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ একেবারে পারফেক্ট, ঠিক আছে? সব দিক থেকে একেবারে পারফেক্ট, একেবারে পারফেক্ট। দেখেন একেবারে এক্সিলেন্ট এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। জি, আমরা সর্বোচ্চ কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা করি সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসের মধ্যে। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে চাই, এটা কালার উঠবে না, না ভাই কালার 100% গ্যারান্টি থাকবে, কালার 100% গ্যারান্টি থাকবে। এশিয়ান ক্রেড অনেক সুন্দর ড্রেসগুলো। আপনাদের শোরুম কোথায়? আমাদের শোরুম হচ্ছে বান্টি বাজার। খুচরা কি নেওয়া যাবে ভাই? খুচরা পাইকারি আমি বুঝি না, যারা 5 পিস প্রোডাক্ট নেবেন তারা আমার এই ভিডিও থেকে প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে? আজকের ভিডিও থেকে 5 পিস প্রোডাক্ট নিলে নিতে পারবেন। ভিডিওটার প্রায় শেষ পর্যায়ে চলে আসছি, সমস্ত ভিডিও দেখেন, যেটা যেটা ভালো লাগে 5টা ড্রেস শুধু অর্ডার করে দেন। ঈদের আগ পর্যন্ত 5 পিস নিতে পারবেন, ঈদের পরে কিন্তু আর নিতে পারবেন না, এটাই সুযোগ। সুতরাং হাতছাড়া করার প্রশ্নই আসে না। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে না। বিশ্বাস করেন এত সুন্দর সুন্দর অ্যারাবিয়ান ফাতেমা কটনের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন এই যে চমৎকার চমৎকার প্রোডাক্ট, খুবই এক্সক্লুসিভ প্যাটার্নের একটা প্রোডাক্ট কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য। একেবারে রিজনেবল একটা প্রাইস, মাত্র 1100 টাকা। সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে নিতে হবে এই প্রোডাক্টগুলো। এবং বিশেষ করে আপনি চাইলে কিন্তু 5 পিস প্রোডাক্ট হোম ডেলিভারিও নিতে পারবেন, সেক্ষেত্রে চার্জটা, ডেলিভারি চার্জটা, কন্ডিশন চার্জটা বেশি লাগবে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। না দেখাও আজকের ভিডিওর সর্বশেষ একটা কালার, সর্বশেষ একটা ডিজাইন হচ্ছে এই চকলেট কালারটা। দেখেন এত সুন্দর একটা ডিজাইন ভাই, শেষ ভালো যার সব ভালো তার। দেখেন শেষ পর্যায়ে কিরকম মাথা নষ্ট একটা কালার দেখাচ্ছি, কিরকম এক্সিলেন্ট একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট দেখাচ্ছি ইনশাআল্লাহ হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। সমস্ত জামায় কাজ করা আছে, সমস্ত দোপাট্টায় কাজ করে দেওয়া আছে। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টটা, এত চমৎকার এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আপনারা নিতে পারবেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে সর্বনিম্ন 5 পিস প্রোডাক্ট, ঠিক আছে? আর যারা শুধুমাত্র হোলসেল নেবেন, আপনি ব্যবসা করবেন না বিক্রি করবেন সেটা আমার দেখার বিষয় না। আমার বিষয় হচ্ছে আপনি যদি জাস্ট 5টা পিস প্রোডাক্ট অর্ডার করেন, ঈদের আগ পর্যন্ত আপনাদেরকে আমি এই অফারটা দিব। আর যারা আমার শোরুমে আসতে চান, 7 দিনে আমার শোরুম খোলা আছে, ইকবাল মার্কেট, ইকবালের মার্কেটের দ্বিতীয় তলায় এবং প্রথম তলায় আমাদের শোরুম। হ্যাঁ, চাইলে আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশনে। আর আয়েশা প্লাজার তৃতীয় তলায় আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড, বিশাল বড় শোরুম। বান্টি বাজারের মধ্যে সবচেয়ে বড় শোরুম আমাদের। বান্টি বাজারের সবসময় সবচেয়ে বড় ব্যতিক্রম কিছু আমরাই করে থাকি হাসিব পারফেক্ট ফ্যাশনের হাত ধরে। আজকের বান্টি বাজারের এত উন্নয়ন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের টার্গেট এই বান্টি বাজারটাকে আমরা সমগ্র বিশ্বের দরবারে রোল মডেল হিসেবে তুলে ধরবো ইনশাআল্লাহ। আমাদের প্রিয় ভাই সাইফুল ইসলাম হাসিব ভাই, যিনি সবসময় প্রচেষ্টা করেন সকলের মঙ্গলের কাজ করতে, সকলের মঙ্গলের কাজ করে যেতে। দেখেন আমাদের যে বুটিক্সের প্রোডাক্টগুলো আছে, ফাতেমা কটন ঈদের কালেকশন, এই প্রোডাক্টগুলো কিন্তু বোনেরা আপনারা বাজার থেকে নিতে গেলে 2000, 1500, 1800, 2200 টাকা পর্যন্ত লেগে যাবে এক পিস প্রোডাক্টে। সেখানে কিন্তু আপনি অর্ধেক দামে মাত্র 1100 টাকায় আমার কাছ থেকে নিতে পারতেছেন। 5 কালার 5 ডিজাইন থেকে 5 পিস প্রোডাক্টের সমারোহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার এক্সিলেন্ট কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। যার যে ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রচুর আইটেম আছে, প্রচুর ডিজাইন আছে, আলহামদুলিল্লাহ প্রচুর কালেকশন আছে। আপনারা যারা আগ্রহী আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে আবারও আপনাদের সাথে অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।